নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে আবারও একবার জানাই স্বাগতম। আর বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের সামনে মানে কি বলবো, বেশ কয়েকদিন হয়ে গেল ব্লগিং ভিডিও আনতে পারিনি। কেন আনতে পারিনি সেটাও তোমাদেরকে জানিয়েছিলাম, আমি ক্ষমা প্রার্থী তার জন্য। কিছু করার ছিল না, এখনও আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, তো তবুও যেহেতু আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছি তাই আজ থেকে আবার ডেলি ব্লগের ভিডিও স্টার্ট করলাম। এই কয়েকদিন ভিডিও মানে করে রেখেছিলাম কিন্তু সেগুলো দিতে পারিনি, মানে অসুস্থ হওয়ার আগে পর্যন্ত ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওগুলো আর রেডি করতে পারিনি, কেননা ভয়েসটা পরে যে অ্যাড করবো সেটা করতে পারিনি, কথা বলতে পারছিলাম না বলে। তো দেখতেই পাবে সেই সমস্ত ভিডিওগুলো থাকবে তোমাদের জন্য। আবার আজ থেকে ডেলি ব্লগের ভিডিও থাকছে। এখন রুটিনটা আমার অন্যরকম হয়ে গেছে। আগে সকালে ঘুম থেকে উঠে যেমন রান্নাঘরে গিয়ে আগে রান্না বান্না কমপ্লিট করা এগুলো ছিল, আর এখন হয়ে গেছে আজ মানে বেশিরভাগ দিনটাতে হাজব্যান্ডই রান্না করে দিচ্ছে, ওই রান্না করে অফিস বেরিয়ে যাচ্ছে। আজকেও সেটাই হয়েছে, রান্নাটা করে দিয়ে ও টিফিন টিফিন নিয়ে অফিস বেরিয়ে গেল। আর এবার আমি আমার বাকি কাজগুলো এবার করব। সারাদিন যেহেতু আর কোনো কাজ নেই, মেন কাজ রান্নাটা তো করেই দিয়ে গেছে। এখন ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। তো আগে গার্গিল করব, গার্গিল করার পরে তারপরে অন্যান্য কাজ, তারপরে সকালে টিফিন টিফিন কিছু করতে হবে। খিদে নেই, মানে খেতে ইচ্ছে করছে না, খিদে নেই বলবো না, তবুও খাবার খেতে হবে। তাহলে চলো আজ থেকে তাহলে এখান থেকে স্টার্ট করি আজকে ডেলি ব্লগের ভিডিও। যতটা কন্টিনিউ করতে পারবো, যতক্ষণ পর্যন্ত পারবো ভিডিওটা করতে, অবশ্যই ততক্ষণ পর্যন্ত তোমাদের সামনে নিয়ে আসবো।
জল গরম করতে বসিয়ে দিয়েছি, তো প্রথমে আগে জল গার্গিল করে নিই, তারপর অন্যান্য সমস্ত কিছু করব।
ডাক্তারের মেডিসিন দিয়েছেন, তো সেটা দিয়ে গার্গিলটা করতে হচ্ছে, তাই সেটাই এখন নিয়ে চলে গেছিলাম গার্গিল করতে, হয়ে গেছে কমপ্লিট। আর এসে এবার কিন্তু দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। সকালের এখন প্রায় দিনই মানে লিকুইড টাইপের খাবারটাই আমার খাওয়া হচ্ছে গলা ব্যথার জন্য, সেই জন্য আজকেও ভাবলাম দুধ খাবো, দুধ বিস্কুট বা অন্য কিছু খেয়ে নেব। তো খাওয়ার সময় দেখবো কি আছে, বিস্কুট খেতে ইচ্ছে যদি না করে কেক এনে রাখা আছে, যাই হোক কিছু একটা খেয়ে নিলেই হয়ে যাবে। আর রান্নাঘরে আসা মানেই টুকিটাকি কিছু কাজ তো থাকে, পরিষ্কার টরিষ্কারগুলো করা। ও রান্না করে দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু গ্যাস ওভেন টোভেন যেগুলো ছিল সেগুলো ধোয়া মোছা হয়েছিল না, তো সেইগুলোই আর কি করে নিই, সেগুলো করে নিয়ে তারপরে বেশ কিছু বাসনও রয়ে মানে থেকে গেছিলো, তো সেগুলোকেও ঝটপট ধুয়ে নিলাম। কেন কি ওই পড়ে থাকলে জায়গাটাও খুব ছোট, রান্নাঘরে খুব একটা বেশি বড় জায়গা নয়, সেই জন্য কি হয় যে যেমন যেমন হয় বাসন টাসন সেরকমভাবে অল্প অল্প হলে আমি ধুয়ে নিই, তাতে একসঙ্গে মানে দেখেও বাজে লাগে না। আর এদিকে দেখো দুধটা ফুটতে দিয়েছিলাম, দুধ একদম ফুটে একদম পুরো রেডি হয়ে গেছে। তো কেক বললাম, কেক আনা ছিল, এই বাপুজি কেকটা খেতে আমার ভীষণ ভালো লাগে, প্রচণ্ডই ভালো লাগে কেকটা, মানে যে কোনো মুহূর্তে আমাকে এই কেকটা দিলে আমি খেয়ে নেবো। তো যাই হোক, তো ওই সে কেক আর গরম দুধ সেটা দিয়ে আজকে সকালের টিফিন বলতে পারো বা ব্রেকফাস্ট বলতে পারো, সেটাই হলো আমার। এরপরে একদম দুপুরের খাবার টাবার যা খাওয়ার ভাত টাত আছে সেগুলোই খাবো। আর খাবার সকালে দুধ কেক খাওয়ার পরে এবার চলে এসেছি, বিছানাটা ঝাড়া হয়েছিল না, তো বিছানাটা আগে ঝেড়ে নেব, তারপরে আবার ঘরটা পরিষ্কার করতে হবে। দু একদিন থেকে ওই যে এখন শুরু করেছি, বিকেলের দিকেও একবার করে মুছে নিই, যার জন্য কী হয় ঘরে ধুলোটা অনেকটাই কম হয়। আর বিকেলের দিকে মোছার জন্য আমার ঘরটা কিন্তু বেশ একটু ঠান্ডাও মানে থাকে, রৌদ্রের তাপ যেটা মানে গরম হয়ে থাকে মোছার পরে সেটা যেন মানে কি বলবো কমে যায়। তো হাঁটাচলা করতেও ভালো লাগে, সেই জন্য বিকেলের দিকে একবার মুছে নিই। তো বিছানা ঝাড়তে চলে এসেছি, বিছানা ঝাড়াঝুড়ো কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় দু একটা ছিল সেগুলো একটু ভাঁজ টাজ করে নেব। আর একটু ছিটিয়ে ছড়িয়ে পড়ে থাকলে একদমই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। যাই হোক, এবার এসেছি, এবার এসে দেখো ঝটপট আগে ঘরটা মুছে নিই। দুটো তিনটে রুম আছে, তো মুছতে একটু টাইম লাগে, মানে খুব বড় নয়, মানে সবটা তো মোছা সম্ভব হয় না, যতটুকু সম্ভব হয় আর কি ততটুকুই মুছি। আর ঘরে যেহেতু খাট টাট রয়েছে তো স্পেসটা এমনিতেও কম, অনেকটাই কম।
পাশের ঘরটাও একটু মুছে নিই ঝটপট, তারপরে মুছে নেওয়ার পরে একদম কিন্তু চলে যাব স্নান করতে। আর এই গরমে ইচ্ছে করছে যে সারাদিনে দুবার তিনবার স্নান করি, কিন্তু স্নান করলে তো হবে না, তারপর আবার সেই তখন কি তোমাদের জন্য আবারও সেই আমি মেসেজ দেবো কি যে আমি Daily vlog এখন আনতে পারছি না, গলা ব্যথার কারণে কথা বলতে পারছি না সেই জন্য। আর তো সেটা তো করা যাবে না, তাই স্নানটা একবার এমনিতেও কী বলবো একটুতেই ঠান্ডা লেগে যায়, ওই জন্য যাই হোক গরম পড়েছে, গরমটাকেও মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে। আর স্নানটাও হয়ে গেছে, আর এবার চলে যাব আমার সেই পছন্দের ব্যালকনিতে। ব্যালকনিতে জায়গাটা একটু কমে গেছে, কেননা ওই যে এসির আউটডোরের ফিটিংসটা ওখানে করা হয়েছে, তো ওই জন্য কী হয় যে আমি চেয়ারটা ছিল, চেয়ারটা সরিয়ে দিয়েছি, এখন চেয়ারটা আর রাখি না ওখানে, আমি ওই নিচেই সন্ধ্যার সময় এমনি না নিচেই বসে থাকি, ভালোই লাগে। আর জামা কাপড় মেলে এবার চলে এসেছি, এবার নিজের মাথার চুলগুলোকেও শুকাতে হবে, এইভাবে থাকতে পারবো না। আর বেশি গরম পড়লে তখন ওই জলটা বসে গিয়ে আবার ঠান্ডা লেগে যাবে। মাথা টাথা পুরো মুছে টুছে আর এবার এসেছি পুজো দিতে। পুজোটা ঝটপট পুজোটা দিয়ে নেব। পুজোটা না দেওয়া পর্যন্ত আমারও ভালো লাগে না সকাল থেকে, এই জন্যই তাড়াতাড়ি মানে চেষ্টা করি যে সমস্ত কাজগুলোকে তাড়াতাড়ি মানে যতটা ঝটপট হয় ততটা ঝটপট একদম কমপ্লিট করে নেওয়ার। আর যত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায় তত তাড়াতাড়ি আমি নিজেও ফ্রি হয়ে যাই, তোমাদের জন্য রেডি করতে ভিডিওগুলো আমারও অনেকটাই সুবিধা হয়। তো দেখো এবার বন্ধুরা খাবার টেবিলে চলে এসেছি। হয়েছিল তেতো, আর এদিকে ভাত আলু সেদ্ধ দিয়েছিল ভাতের মধ্যে, আর ছিল মাছ। তো আমি ভেবেছিলাম মা মানে খেতে পারবো না, তো এত সুন্দর রান্না করা মানে এত সুন্দর করেছিল মাছটা বিশেষ করে ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি হয়েছিল মাছ। তো মাছটা দিয়ে আমি মানে 2-3 দিন পর এত শান্তি করে ভাতটা খেলাম, মানে বলে বোঝাতে পারবো না, ভীষণ শান্তি করে খাবারটা খেয়েছি আজকে। 2-3 দিন ধরে এর আগেও মাছ হচ্ছিলো, তো ওই জন্য মানে মনে হচ্ছিলো যে মাছ খাবো না খাবো না, কিন্তু খেতে বসে দেখলাম না রান্নাটা সত্যি অসাধারণ করেছে। তো খুব শান্তি করে দুপুরের খাবারটা তো খেলাম। তারপরে বাসন টাসন ছিল সেগুলোকে একদম ধুয়ে টুয়ে পুরো রান্নাঘরের কাজটা পুরোটা কমপ্লিট করে দিয়ে এসে এবার আমাকে একটু রেস্ট নিতেই হবে। এবার রেস্ট একটু না নিলে আমি আর পারবো না। যাই হোক বন্ধুরা, এবার একটু রেস্ট নেওয়ার জন্য ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে একদম পুরো মৌসাম্বির লেবু নিয়ে চলে এসেছি। এই সময় যেহেতু লিকুইড টাইপের খাবারগুলো খেতে সুবিধা হচ্ছে, তো আর এমনিতেও লেবু টেবুগুলো খাওয়া ভালো। আর লেবুটা ছিল ফ্রিজে, আমার মনেই ছিল না, তো যাই হোক তাই আজকে ভালো লাগলো খেতে, তাই দুটো লেবুই খেয়ে নিয়েছি, যে দুটো ছিল দুটোই খেয়ে নিলাম।
খাওয়ার পরে আজকে ইচ্ছে ছিল যে একটু বেরোনোর, তো দেখি সন্ধ্যা টন্ধ্যা দেওয়া হয়ে গেলে তারপরে যদি সময় হয় বা শরীর যদি পারমিট করে তাহলে একটু তো বেরোবো। একভাবে না ঘরের মধ্যে থাকতে ভালোও লাগে না, সারাক্ষণ ওই ওপর থেকে মানে চারপাশটা দেখা, ওভাবে দেখেও সেই কী বলবো বন্দিদের মতো দশা, সেটাও ভালো লাগে না। একটু বেরোলে 5-10 মিনিটের জন্য যদি বাইরে বেরোনো যায়, হ্যাঁ, তাহলে অনেকটা রিফ্রেশমেন্ট আসে। বিশেষ করে মানসিক একটা মনে হয় না যে একভাবে থাকলে এক জায়গাতে একটা কেমন যেন একটা অস্বস্তি লাগে, তো সেই জায়গাটা অন্তত আমার মনে হয় যে সেই জায়গাটা একটু হলেও দূর হয়। তো যাই হোক, ইচ্ছে যদি হয়, খুব যদি ইচ্ছে করে তাহলে নিশ্চয়ই আজকে বেরোবো। আর যা ওয়েদার, সন্ধ্যে থেকে যদিও বা হাওয়াটা দিচ্ছে, প্রচণ্ডই আজকে হাওয়া দিচ্ছিলো। এক একদিন এত হাওয়া দেয় মানে কি বলবো, বসে থাকা যায় না। আর এক একদিনকে এমন অবস্থা হয় যে একটু হাওয়ার জন্য তখন মানে বাইরে বেরিয়ে পড়ি। আগেই বললাম তোমাদেরকে যে এখন ওই বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আমি আরও একবার ঘরটা মুছে নিই। তো সেই মোছার জন্য আবার দেখো জল টল পুরো নিয়ে পুরো রেডি হয়ে চলে এসেছি। ঘরটা ঝটপট মুছে নেব, মুছে নেওয়ার পরে তারপরে চেঞ্জ করে তারপরে তখন ঠাকুরের কাছে সন্ধ্যা দীপ দেবো। তো এই মোছার জন্যই ঘরের মানে মেঝেতে পা দিলেই বোঝা যায় যে বেশ গরম হয়ে আছে, কিন্তু মোছার পরে আমি ফ্যানটা চালিয়ে দিই, দেখি বেশ অনেকটাই ঠান্ডা হয়ে যায়। আর এমনিতেও বেশ পরিষ্কার থাকে, মেঝেতে বসতেও ভালো লাগে গরমের সময়। সত্যি শীতের সময় আমরা এই মানে মেঝেতে যাতে খাট থেকে নিচে নামতে না হয় সেই চেষ্টা করি, আর গরম এলেই ঠিক তার উল্টোটাই হয়ে যায়। আমরা তখন আর খাটটাকে বাদ দিয়ে মনে হয় যেন সারাটা দিন যদি আমি মেঝেতে এরকম শুয়ে বসে থাকতে পারতাম তাহলে বোধহয় বেশি শান্তি ছিল। পুরো অপোজিটটাই হয়ে যায় সত্যি। সময় একই রকম থাকে না, পরিবর্তন হয়, সেটা দেখেই এইগুলো দেখেই বোঝা যায়। যাই হোক, ঘরটার মোছার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার তো চলে এসেছি ঠাকুরকে সন্ধ্যা দীপ দেওয়ার জন্য। সন্ধ্যা দেওয়াটা কমপ্লিট করে নিলাম। এবার চলে গেছিলাম রান্নাঘরে এক কাপ গরম গরম চায়ের জন্য। ইচ্ছে করছে না আজকে আর অন্য কিছু বিস্কুট বা অন্য কিছু খেতে, তো শুধু চাটাই খাবো। চাটা কিন্তু আদা দিয়ে চাটা বানিয়েছি, আর আদা দিয়ে চা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, চাটাই খেতে ভালো লাগে, আদা দিয়ে চা তো অবশ্যই ভালো লাগে। তো এত গলা ব্যথা দেখেই বুঝতে পারছো, জলটাও মানে কি বলবো, জলটাও গিলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু গরম জিনিস খেতে ভীষণই ভালো লাগছিল। যাই হোক, চাটা খেলাম, বাড়িতেই ছিলাম। আর রাত্রে একদম খাবার হিসেবে ওটস দুধ দিয়ে তোমাদেরকে এর আগের দিনকে দেখিয়েছিলাম যে আমি এইভাবে ওটসটা খেতে পছন্দ করি, তো সেটাই রাত্রে খেলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কিছু বলে টাটা।